আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি চুয়াডাঙ্গা টাউন মাঠ। তো এখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ইনি আসতেছে। তো দেখেন কত প্রচুর লোক, চলুন দেখা যাক।
বাংলাদেশ জামাতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, চুয়াডাঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত, আমাদের সকলের প্রাণ প্রিয়।
আল্লাহ যেন তার তরফকে আরো বাড়িয়ে দেন। অতি অল্প সময়ের মাঝে মানুষ যেভাবে ওনাকে আশা করে সেইভাবে মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য তৌফিক করে দেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার উচ্ছ্বাস প্রকাশ করছি। আজকে বেশ কয়েকদিন ধরে আপনাদের জেলা আমিরের ঘুম নাই, বারবার আমাকে টেলিফোন। আমি অঞ্চল পরিচালক হিসাবে আমারও।
নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বাড়ি ধারা আসবে নামি। বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি, বাংলাদেশে জামাতে ইসলামি।
বাংলাদেশ জামাতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। চুয়াডাঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তীব্র রোদ, সকাল থেকে অপেক্ষা, গলার সুর আর কতক্ষণ থাকে, তারপরে আমার একটা তকবীর দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকবীর।
তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। Bangladesh Jamat e islami সীমান্তিক জেলা, ঐতিহ্যবাহী জেলা চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামি মুসলমানের চোখের পানির ফুটা, পঙ্গু এবং আহত ভাইদের হাজারি শুনে এবং কবুল করে বাংলাদেশের মানুষকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফেসিবাদের হাত থেকে মুক্তি দান করেছেন। সেই মুক্তি পেয়েই আজকে আমরা মুক্ত পরিবেশে দুটি কথা বলার সুযোগ পাচ্ছি। এই জন্য আরেকবার আল্লাহর তরে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? এই কথাটাও তো এক বছর আগে জিজ্ঞাসা করার কোনো উপায় ছিল না। এখানে চুয়াডাঙ্গা জেলার কর্মীরা উপস্থিত হয়েছেন। এই চুয়াডাঙ্গা জেলায় জামাতে ইসলামের দায়িত্বশীলদেরকেও মন ভরে এর আগে গত সাড়ে পনেরোটা বছর আমরা দেখতে পারিনি, কথা বলতে পারিনি। এসেছি দফায় দফায়, কাজ করেছি চুপি চুপি, চলে যেতে হয়েছে অত্যন্ত সতর্কতার সাথে, কারণ একটা ফেসিবাদ এই জাতির সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। বাংলাদেশ জামাতে ইসলামীকে শান্তিতে কোথাও দাঁড়াতে দেয়নি। নেত্রকোনায় একটি বাড়িতে, গ্রামের একটা বাড়িতে বাপ বেটা দুইজন মিলে দুপুরের খাবার গ্রহণ করছিলেন। বাবা জামাতে ইসলামের কর্মী, ছেলে ইসলামী ছাত্র শিবিরের কর্মী। দুইজনকে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দিল। দুপুরের ভাত খাওয়ার নাম হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন জায়গায় হানা দিত ঘর বাড়িতে। আমাদের ঘরে কি থাকবে? আমাদের ঘরে তো নাচ গানের বই থাকবে না, আমাদের ঘরে থাকবে আল্লাহর কোরআন, আমাদের ঘরে থাকবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমাদের ঘরে থাকবে ইসলামী জ্ঞান পিপাসার জিজ্ঞাসার বই, আমাদের ঘরে থাকবে বিভিন্ন বিজ্ঞান এবং প্রযুক্তির বই, সাহিত্য থাকবে, ইতিহাস থাকবে, এটাই স্বাভাবিক। বইগুলা তুলে নিয়ে বলতো যে এখানে জঙ্গি বই পাওয়া গেছে। এই জঙ্গি মৌলবাদ কথা বলে বলে গোটা জাতির উপর সাড়ে পনেরো বছর এরা তাণ্ডব চালিয়েছে। স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষের শক্তিতে দেশকে, জাতিকে বিভক্ত করেছে। বিভিন্ন ধর্মের মধ্যে বিভক্তি টেনে। এই বন্ধুরা, ও বন্ধুরা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই সাংবাদিক ভাইয়েরা পেশাগত দায়িত্ব পালন করছে, এই সুযোগ দিতে হবে, এই সুযোগ দিতে হবে এবং সবরের ফল আল্লাহ আপনাদেরকে দান করবেন। অতএব চুপ করে শুনতে থাকেন, যতটুকু পারেন মন ভরে দেখতে থাকেন।
হ্যাঁ, বলছিলাম যে এইভাবে জাতির উপর তাণ্ডব চালানো হয়েছিল। এক এক করে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। হ্যাঁ, বিভিন্ন দলের উপরেই এই নিষ্পেষণ নির্যাতন হয়েছে, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামি ছাড়া আর কেউ বলতে পারবেন না যে তাদের নেতাদেরকে তাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমাদের সবগুলো অফিস পুরাটা সময় জুড়ে সাড়ে পনেরো বছর আমাদেরকে খুলতে দেওয়া হয়নি, বসতে দেওয়া হয়নি, দলীয় কার্যক্রম চালাতে দেওয়া হয়নি। আমাদের অফিসগুলোকে সিলগালা করে রাখা হয়েছিল। এটাও আর কোন দল বলতে পারবে না। আমাদের নেতৃবৃন্দের বাড়িঘরে বুলডোজার চালিয়ে বাড়িঘরকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, এটাও অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই। সম্মানিত ভাইয়েরা, একমাত্র দল যেই দলের বিরুদ্ধে কায়দা কানুন করে অন্যায় ভাবে জবরদস্তি করে আমাদের দলের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আর কোন দলের নিবন্ধন কেড়ে নেয় নাই। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে, বিপ্লবের মুখে সরকার দিশাহারা হয়ে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ সাল আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। অন্য কারো দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। তাহলে আপনারাই বলুন, বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল কোনটা? আবার বলেন কোনটা? জামাতে ইসলামী। সম্মানিত ভাইয়েরা, শুধু কয়েকজন নেতার জীবন যায় নাই, আমাদের অসংখ্য কর্মীকে খুন করা হয়েছে, ক্রস ফায়ারের নামে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ঘরে নিয়ে গুম করা হয়েছে, আমাদের ঘর দুয়ার লুণ্ঠন করা হয়েছে, চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে, আমাদের জমি থেকে আমাদেরকে তুলে দেওয়া হয়েছে, এমনকি কাউকে কাউকে দেশেও থাকতে দেওয়া হয়নি। আমাদের মনে অনেক দুঃখ ছিল, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা সন্তান ছাত্র যুবকদের তুমুল আন্দোলনের মধ্য দিয়ে আপামর জনগণের সহযোগিতায় আল্লাহ তাআলা ফ্যাসিবাদকে দুনিয়া থেকে বিদায় করেছেন, বাংলাদেশ থেকে বিদায় করেছেন। অ্যাডভোকেট রুহুল আমিন বলেছেন, কবরস্থান, মসজিদ, প্যাগোডা, মন্দির, রাস্তাঘাট, পুল কালভার্ট সবগুলাতে পার্সেন্টেজ বসিয়ে সম্পদ লুণ্ঠন করা হয়েছে। না, সম্পদ লুণ্ঠন করে তারা পালিয়ে গেছে, কারণ তারা এতটাই অপরাধ করেছে। কোন গুম, ধর্ষণ, লুণ্ঠন করার পরে এই দেশে মানুষের সামনে মুখ দেখানোর সৎসাহস তাদের নাই।
সৎসাহস নাই বলেই তো তারা পালিয়ে গেছেন। আমরা তাদেরকে বলি, না, আসেন আসেন, ফিরে আসেন, আমরা আপনাদের বিচারটা দেখতে চাই। কারণ আপনারা তখন বহু দেশপ্রেমিক নিরীহ মানুষ, আলিম উলামা, হাফিজ, আইতাম, এদেশের বিরোধী দলের দেশপ্রেমিক নেতা কর্মীদেরকে নির্বিচারে খুন করেছেন, বিচারের নামে প্রহসন করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। আপনারা তখন বলেছেন আমরা কিছু করি নাই, আদালত সব কিছু করেছে। আমরাও আপনাদেরকে আদালতের কাছে সমঝাতে চাই, আসেন, ফিরে আসেন, এই দেশে আসেন, সৎসাহস থাকলে আসেন। যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে, যদি সত্যি এই দেশের মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে একা একা থাকেন না, একা থাকার দুঃখ বড় মোটা। চলে আসেন, আমাদের কাছে আসেন, আমরা কাশিমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব। এই কাশিমপুরের ভাত আল্লাহ আমার কপালে জুটায়নি, যদিও আমি বারবার জেলে গিয়েছি, জেলের ভাত আমার কিন্তু কিসমতে আসেনি। তো লোকেরা আমাকে জিজ্ঞেস করে, আপনি এতদিন বছরের পর বছর জেলে থাকলেন, আপনি জেলের ভাত খান নাই? আমি বললাম, না, আমি বারো বছর আগে ভাত এবং রুটি খাওয়া ছেড়ে দিয়েছি, তো এই জন্য জেলের ভাত আমার কিসমতে উঠে নাই। হ্যাঁ, আমি না খাই, কিন্তু আমার সঙ্গীদেরকে তারা খাওয়াইছে। আমিও বাধ্য হয়ে সরকারের পচা বাসি যা ওখানে দিয়েছে খেতে বাধ্য হয়েছি। তাতেও আমাদের কোনো দুঃখ নাই। আমাদের দুঃখের একটাই জায়গা, আমাদের দেশটা সব কিছু আপনারা ধ্বংস করে দিলেন। আমাদের শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ ইউনিভার্সিটিকে মুঘল বাহিনীর হাতে তুলে দিলেন। আমাদের উন্নয়নকে আপনারা লুটেরাদের হাতে তুলে দিলেন। বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা আপনারা বিচারে বিদেশে পাচার করলেন। দেশকে গড়লেন না, কিন্তু বিদেশের মাটিতে বেগম পাড়া করলেন। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এখানে যারা বসে আছেন তাদের কমপক্ষে চল্লিশ ভাগ মানুষ, আমি বিশ্বাস করি, গত সাড়ে পনেরো বছর তারা কোনো ভোট দিতে পারেনি। কি অপরাধ তারা করেছিলেন? প্রথম ভোটটা হলো মানুষ এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করলো। ভোট কেন্দ্রের সামনে নিরীহ প্রাণীরা মনের শান্তিতে ঘুমায় থাকলো। আমি এই প্রাণীগুলোর নাম নিচ্ছি না। তখন পত্রপত্রিকা এবং মিডিয়া সেগুলো উঠে এসেছে। আঠারো সালে আপনারা করলেন মিডনাইট ইলেকশন, নিশিনাথের নির্বাচন। আর চব্বিশে এসে করলেন আমি আর মামু, আমি আর দামি, তাই না? একজন নৌকা থেকে ক্যান্ডিডেট, আরেকজন নৌকার দামি ক্যান্ডিডেট।
আপনারা সর্বনাশ করলেন। এই অধিকারটার জন্যই তো লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল। পাকিস্তানিরা এই ভোটের মূল্য দেয় নাই বলেই তো মানুষ জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল। এটাকেই দিলেন আপনারা শেষ করে। সম্মানিত ভাইয়েরা, তারা যা করার করেছে, এখন আমাদের তো কিছু দায়িত্ব আছে। আমরা দেশবাসী, শুধু জামাতে ইসলামী না, দেশের আপামর জনগণ, জাতি ধর্ম দল মত নির্বিশেষে দেশের যাদের জন্ম হয়েছে, দেশটাকে যারা ভালোবাসে, আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই। ওরা আমাদের জন্য দেশের যে কঙ্কাল রেখে গেছে, সেই কঙ্কালে আমরা গোশত এবং চামড়া পরাতে চাই। ওরা উন্নয়নের নামে লুটতরাজের মহারাজ্য কায়েম করেছিল, আমরা মানুষকে ইনসাফ ভিত্তিক উন্নয়ন উপহার দিতে চাই। অ্যাডভোকেট রুহুল আমিন বলেছেন, চুয়াডাঙ্গাও বাংলাদেশের একটা জেলা, এখানেও ছয়টা উপজেলা আছে সম্ভবত, তাই না? হ্যাঁ, চারটা উপজেলা আছে, এটা একটা জেলা। আমরা কোনো কোনো জেলায় দেখি পাবলিক ইউনিভার্সিটি আছে, আবার টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি আছে, আবার সেখানে মেডিকেল কলেজ আছে, অ্যাগ্রো ইউনিভার্সিটি আছে, অনেকগুলা শিক্ষা রেভিনিউ আছে, কিন্তু চুয়াডাঙ্গায় কিছুই নেই। তো চুয়াডাঙ্গা কি অপরাধ করেছে? চুয়াডাঙ্গা কি বাংলাদেশের অংশ নয়? এটা কি চৌষট্টি জেলার একটা নয়? এই চুয়াডাঙ্গা কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই? এখানকার কৃষকের মাঠে ফলানো শস্য শস্য দানা বাংলাদেশের মানুষ খায় না? যদি তা খেয়ে থাকে তাহলে চুয়াডাঙ্গাকেও তার ন্যায্য অধিকার এবং অংশ দিতে হবে। যে প্রতিষ্ঠানগুলোর কথা এখানে বলা হয়েছে, আমরা বর্তমান সরকারকে বলবো, আপনাদের মেয়াদ যেহেতু দীর্ঘ নয়, সব আপনারা পারবেন না, আগামী একনেকে ইনসাফের কারণে কমপক্ষে একটা প্রতিষ্ঠান এখানে দেন এবং অগ্রাধিকারের ভিত্তিতে একটা মেডিকেল কলেজ দেন। জন্ম নেওয়ার পর সুস্থতার জন্য এটি মানুষের সবচেয়ে বড় প্রয়োজন। দুইশো পঞ্চাশ বেডের একটা হাসপাতাল আছে, কিন্তু তা মানসম্মত সেবা দিতে পারছে না। হয় সেখানে জনশক্তি অপ্রতুল, নয়তোবা সেখানে যে সমস্ত সুবিধাদি থাকা দরকার সেগুলো নেই। এই জন্য বাধ্য হয়ে এদিকে ওদিকে এই জেলার মানুষকে ছুটতে হয়। অনেক সময় গরিব মানুষ দূরে যেতে পারে না, তাই দুঃখে দুঃখে মৃত্যুর দিকে এগিয়ে যায়। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এই দাবি ন্যায্য দাবি, এই দাবিকে বিবেচনায় নিয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের প্রিয় দলকে বাংলাদেশ এবং জাতির খেদমত করার দায়িত্ব দেন, আমাদের দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমরা কথা দিচ্ছি যে ন্যায্য দাবিগুলোর কথা আমি আমার মুখ দিয়ে বললাম, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে ইনসাফের কারণেই সেগুলা বাস্তবায়িত হবে।
আল্লাহ যদি অন্য কাউকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আপনাদের দাবিগুলো আদায় হওয়া পর্যন্ত আপনাদের হাতের সাথে আমাদের হাতও উঠবে ইনশাআল্লাহ। আপনাদের কণ্ঠের সাথে আমরাও কণ্ঠ মিলিয়ে চিৎকার দিব, এই দাবি বাস্তবায়ন করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আসলেই কোনো মানুষে মানুষেও কোনো বৈষম্য চাই না, এলাকায় এলাকায়ও কোনো বৈষম্য চাই না। আমরা চাই বৈষম্যহীন একটা সমাজ হোক, মানবিক একটা সমাজ হোক। শাসক গোষ্ঠী শাসক না হয়ে জনগণের সেবক হোক, দেশের মালিক না হয়ে জনগণের সেবকে পরিণত হোক। আমাদের দুর্ভাগ্য, ভোট নেওয়ার সময় বাবা ডাকে, ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার পরে আর শালা ডাকতেও লজ্জা লাগে, বাবা তো ডাকেই না। ভোটের সময় আপনি না দেখলেও বলে, চাচা আপনাকে সালাম দিয়েছি, আপনি খেয়াল করেন নাই, আসসালামু আলাইকুম। আর ভোট পেয়ে যাওয়ার পরে আপনি সালাম দিলে ওই দিকে মুখ ফিরায়, যেন আপনাকে কোনোদিন দেখেই নাই। এটাই তো আমাদের দেশের চরিত্র, তাই না? হ্যাঁ, সবার না, কিন্তু অনেকের। আমরা এমন একটা সমাজ চাই যে সমাজটা হবে দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত। এই দুইটা সামাজিক ক্যান্সার থাকবে না। দুঃশাসন আর দুর্নীতি একটা আরেকটার গভীর বন্ধু, প্রেমের বন্ধু, প্রাণের বন্ধু। যেখানে দুঃসাহস, দুর্নীতি সেখানে নিশ্চিত। যেখানে দুর্নীতি সেখানে দুঃশাসন নিশ্চিত। একটা একটা সম্পূরক। দুর্নীতির বিভিন্ন রূপ আছে। অবশ্য পাঁচ আগস্টের পরে হয়তো দুর্নীতি আপনাদের এলাকায় নাই। এখানে কেউ চাঁদাবাজি করে না, এখানে কেউ ফুটপাত দখল করে না, বাজার হাট বিভিন্ন স্ট্যান্ড কারো অবৈধ দখলে এখানে নেয় না, বালুমহাল জলমহালের উপর জোর জবরদস্তি খাটায় না, অফিস আদালতে কোনো ঘুষ এখন আর চলে না। কারণ এটা চুয়াডাঙ্গা জেলা, এখানে সবাই সচেতন মানুষ। এই সমস্ত অপরাধ করলে আপনারা ছেড়ে দেবেন না, এই জন্য তারা এগুলা করে না, তাই না? করে এখানেও করে। তাইলে আমাদের এত এত সন্তান এই জন্যই জীবন দিয়েছে যে তাদের রক্তের উপর দিয়ে এখানে চাঁদাবাজি হবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে দখল বাণিজ্য চলবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে ঘুষ বাগ বাটোয়ারা চলবে, এইখানে নিরীহ মানুষকে মামলায় দিয়ে মামলা বাণিজ্য চলবে। এই জন্য কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে? নো। তাদের একটাই স্লোগান ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা দুর্নীতি চাই না, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই।
সেই বাংলাদেশ এখনো কায়েম হয় না বলেই আমাদের সেই বুকের সন্তান বীর যোদ্ধারা আবার স্লোগান তুলেছে, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আমরা তাদের কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, ঠিকই তোমরা বলেছ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটা মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আল্লাহর কসম আমরা থামবো না। আমরা কোনো রক্ত চক্ষু পরোয়া করি না, আমরা পরোয়া করি শুধু পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এই পরোয়া করি না বলেই আমাদের এত এত নেতাকে জীবন দিতে হয়েছে। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি নাই, করছি না, করবো না। হাজার বছর শিয়ালের মতো বাঁচার চাইতে একটা শ্বাস সিংহের মতো নিতে চায়। শুধু নিজে নয়, বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখতে চাই ন্যায্য কথা বলার বিষয়ে কেউ যেন কাউকে পরোয়া না করে। এই সাংবাদিক বন্ধুরা সাক্ষী, সাড়ে পনেরো বছর তারা ন্যায্য কথা বলতে পারেন নাই। তাদেরকে বাধ্য করা হয়েছে বিভিন্ন খবর সরবরাহ করতে, মিথ্যা খবর সরবরাহ করতে, বানায়ন সমাজে ভীতি সঞ্চারকারী খবর তাদেরকে পরিবেশন করতে বাধ্য করা হয়েছে। অবশ্য এই ক্ষেত্রে কিছু দলবাজ থাকতেই পারে, প্রতিযোগিতা করে বাঁশ যা দুলে কঞ্চি তার চাইতে বেশি নড়ে। বাঁশের চেয়ে কঞ্চির ঢাল একটা কথা আছে না, কর্তা যা চায় নর্তকী তার চাইতে বেশি নাচে। এরকম অনেকেই সমাজটাকে জ্বালিয়েছে, কষ্ট দিয়েছে, অনেক মানুষকে অপমানিত করেছে, অনেক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা চাই মিডিয়া এখন থেকে কালোকে কালো বলবে, সাদাকে সাদা বলবে, চোখে চোখ রেখে খবর পরিবেশন করবে। কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে কোন চাঁদাবাজের বিরুদ্ধে যখন কোন সাংবাদিক বন্ধু
ক্ষমতায় এসে তারা দেশের কোন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হয়নি, হয়েছে নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে। সম্মানিত ভাইরা, চব্বিশের এই স্বাধীনতা আমাদেরকে নতুন সূর্যের নতুন দিগন্তের দিকে আহ্বান করছে। আজকের চেতনা বিক্রির, সেই বাংলাদেশের চেতনা বিক্রির দিন শেষ। আগামীর দিন হবে কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ। আগামীর দিন হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ। আগামীর দিন হবে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রকৃত গণতান্ত্রিক বিশ্বের দরবারে মাথা উঁচু করে বীরের জাতি হিসাবে বেঁচে থাকার বাংলাদেশ।
সেই বাংলাদেশ গঠনের জন্য আজকের এই সমবেত জনতাকে মাঠে ময়দানে সকল পর্যায়ের মানুষকে সাথে নিয়ে একটি সুন্দর দাদাগিরির দাদাগিরি এই বাংলাদেশে আর চলবে না, একটি সুন্দর বাংলাদেশ গঠনের উদাত্ত আহ্বান রেখে সবাই সবার জায়গা থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আবু সাঈদ মুগ্ধ যেমন ভাবে জীবন দিয়ে গিয়েছেন, তাদের উত্তরসূরি হিসেবে এই বাংলাদেশ রক্ষার জন্য প্রয়োজনে আমরা জীবন দেব ইনশাআল্লাহ। এই জীবন দিয়ে বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই উদাত্ত আহ্বান সবার প্রতি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট। বাংলাদেশ জামাতে ইসলামি কেন্দ্রে আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রে মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে তিনটি দাবি, তিনটি কথা আমি বলতে চাই। এক নম্বর, আমাদেরকে যারা আমরা আজকে কর্মী, এই কর্মীদেরকে আমাদের এলেম এবং আমলে উৎকৃষ্ট চরিত্রের অধিকারী হতে হবে। আবারও বলছি, এলেম অর্থাৎ বিদ্যা এবং আমল অর্থাৎ কাজের মাধ্যমে আমাদেরকে এই বাংলাদেশে আমাদের নমুনা স্বরূপ উৎকৃষ্ট চরিত্রের অধিকারী হতে হবে। দুই নম্বর, নিজেকে অগ্রাধিকার না দিয়ে অন্যদেরকে অগ্রাধিকার দিতে হবে সর্বক্ষেত্রে সর্ব অবস্থায়। সাথে সাথে আমি কথা বলতে চাই, আমরা দেখেছি একই ব্যক্তি তার লেবারের পরিচয় অর্থাৎ পালসার মোটরসাইকেল নিয়ে আবার লেবারের খাতায় নাম দিয়ে তারা লেবারের টাকা তারা আত্মসাৎ করে। আমি আপনাদেরকে বলতে চাই, রাজকীয় পরিবেশে আপনাদের এই রাজনীতির ময়দানে আসতে হবে, ভিখারির পরিবেশে নয়। আমরা ভিখারির পরিবেশে লোকের কাছে আমরা হাত
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী সভাপতি, চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী আমির, সাবেক ছাত্র নেতা অ্যাডভোকেট রুহুল আমিন।
মজলিসে শুরার অন্যতম সদস্য মাওলানা তাজউদ্দিন খান। আমরা সময়ের প্রতি খেয়াল রাখি, সামনে আসরের নামাজ। প্রধান অতিথি আমাদের মাঝে বক্তব্য দেবেন।
আউযু বিল্লাহি মিনার রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামি চুয়াডাঙ্গা জেলার কর্মী সম্মেলন, এ সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর প্রিয় রাহবার শ্রদ্ধাভাজন আমিরে জামাত কেন্দ্র, অঞ্চল, জেলা, উপজেলার বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা, আগত সংগ্রামী কাফেলার সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু মাত্র দুই মাস সময়ে পঁচিশ লক্ষ টাকা খরচে সেটা সারা হয়েছে। যে আধিপত্যবাদ বাংলাদেশে বিস্তার করেছিল, জামাত ইসলামী সহ ইসলামপন্থী দলগুলোর উপরে যে নির্যাতন করেছিল, তার পাপ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জায়গাতে তাকে বিদায় করেছেন, পরিবারের একটা লোক ওই বাংলাদেশে ঠাঁই পায় নাই। এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই জন্য শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা।
সবাই একটু বসে যাই আমরা।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা শহীদি সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল আমিন, আজকের এই সম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের রাহবার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় চুয়াডাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল বাতিলা কানা যাহুকা। শহীদি কাফেলা, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা জেলার আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ,
বিদায় নিয়েছে ওই ফ্যাসিস্ট চোরাচার, চোর আর ডাকাতদেরকে এখন আমার বাংলাদেশে কেউ কেউ পুনর্বাসনের চেষ্টা।
বিনীতভাবে অনুরোধ করব আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য আমাদের শ্রদ্ধেয় খন্দকার আলী মহসিন স্যার।
আমার প্রাণপ্রিয় বাংলাদেশ জামাত ইসলামী চুয়াডাঙ্গা
কর্মী সম্মেলনের আজকে মহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি প্রতিষ্ঠিত হবে। প্রথম দিকেই দেখা গেল যাদের হাতে ক্ষমতা ছিল তারা ছিল আওয়ামী লীগ। সাধারণ কথায় বলে যে তুই মানুষ না আওয়ামী লীগ।
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য আবু বকর মোহাম্মদ আলী আজম।
আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। বাংলাদেশ জামাতে ইসলামি চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি চুয়াডাঙ্গা জেলা আমির বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রুহুল আমিন ভাই, প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সেবক চার বাংলাদেশ জামাতে ইসলামি আমির ডাক্তার শফিকুর রহমান। আমাদের ছাত্ররাও স্লোগান দিয়েছিল, we want justice. অতএব আমরা বলতে চাই, তিপ্পান্ন বছর ধরে সমাজে শুধু বৈষম্য সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশের চব্বিশে
বীরের মতো জবাব দেন, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমির জামাতকে পেয়ে কি আপনারা খুশি? আমরা আমির জামাতের নেতৃত্বে আমরা ইসলামী বাংলা গঠন করবো। আপনারা কি প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।